Hello everyone, Technical Shiuli YouTube চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। তো আজকে আমরা জানাবো জিলেটের যে রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টের কিন্তু পরিপ্রেক্ষিত তোমাদের একটি র্যাঙ্ক ভ্যালিড হয়েছে। অনেকেই তোমরা দেখেছো যে জিলেটের কিন্তু র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়ে গেছে। এখানে নিচে স্ক্রল ডাউন করলে দেখতে পাবে। তো জিলেটের র্যাঙ্ক কার্ড বের হয়ে যাওয়ার পর হচ্ছে তোমরা কত র্যাঙ্ক করলে হচ্ছে কত র্যাঙ্ক করলে হচ্ছে Government College পাবে, তো সমস্ত সমস্ত কিছু জানাবো আজকের এই তো ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো অনেকেই কমেন্ট করছো, আমি একটি গুগল ফর্ম দিয়ে দেবো সবাইকে, সেই গুগল ফর্মটি ফিল আপ করবে এবং তোমরা তোমাদের নিজেদের যতটা ডিটেলস এসছে সমস্ত ডিটেলসগুলো জানবে, ঠিক আছে? তো ডিটেলস জানার পর হচ্ছে কার কত র্যাঙ্ক এসছে সেটা আমাকে কমেন্ট সেকশানে জানাও। তো সেই পরবর্তীতে যদি তোমরা ভিডিও চাও, ঠিক আছে, যে এরকম হচ্ছে, তো সমস্ত টপিকের ভিডিও নিয়ে আস নিয়ে আসা হবে। তোমাদের যা যা কমেন্ট আছে কমেন্ট করতে পারো। আমি কিন্তু এখনও তোমাদের কোনো ভিডিও আপলোড করিনি, ঠিক আছে? তো তোমরা এই কমেন্ট সেকশানের মাধ্যমে নিজেদের র্যাঙ্ক বলবে যে তোমরা আর কোন কলেজের কাট অফ জানতে চাও, সেই কলেজটি তোমরা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তো বর্তমানে কিন্তু জিলেটের প্রত্যেকটা স্টুডেন্টের একটা ভ্যালিড ইয়ে থাকে যে হচ্ছে বিশেষ বেশিরভাগ টার্গেট থাকে জেজিসি ইয়ানি জলপাইগুড়ি গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, না হলে Jadavpur University. তো কোন র্যাঙ্ক কোন কলেজের কাট অফ ভিডিও তোমরা আগে দেখতে চাও, তো কমেন্ট সেকশানে অবশ্যই জানাও। আজকে ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ পরবর্তী প্রত্যেকটা কলেজের কাট অফ ওয়াইজ ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য, স্টুডেন্টদের জন্য। তো thank you for watching this video, thank you everyone.